This video contains harmful or violent or suicidal content. We don't promote such activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lok Sabha নির্বাচনের আগে টার্গেট বেঁধে দিলেন প্রধানমন্ত্রী। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির ভোট শতাংশ পঞ্চাশের উপরে নিয়ে যাওয়ার টার্গেট দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপির কেন্দ্রীয় পদাধিকারীদের বৈঠকের প্রথম দিনে বেশ কিছু গাইডলাইন দিয়েছেন তিনি। লোকসভা ভোটের প্রচারে কেন্দ্রীয় প্রকল্পের সাফল্য তুলে ধরা হবে, এটাই মূল লক্ষ্য। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। জ্যোতির্ময়, এই সরকার গঠন হওয়া না হওয়া তো আসনের উপর নির্ভর করে, কিন্তু এখানে শতাংশকে কেন প্রাধান্য দেওয়া হচ্ছে?
দেখো, গতবার আমরা যে ছবি দেখেছিলাম যে তিনশোর বেশি আসন এবং সাঁইত্রিশ শতাংশ ভোট পাওয়া গিয়েছিল, অর্থাৎ শতাংশের হিসেবের উপর জোর দেওয়া হচ্ছে এই কারণের জন্য যে সুনির্দিষ্ট শুধু সিট পেলে চলবে না, দেশের সমগ্র প্রান্তে অর্থাৎ প্রত্যেকটা লোকসভাতে বিজেপির ভোট বাড়াতে হবে এবং সেটা যদি বাড়ানো যায়, অর্থাৎ অ্যান্টি ইনকামবেন্সির হাওয়াকে যদি প্রতিরোধ করা যায়, তাহলে সরকার গঠন সেক্ষেত্রে নিশ্চিত হবে।
হুম,
এবং এক্ষেত্রে যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলাদা করে স্পষ্ট করে দিয়েছেন তা হচ্ছে মূলত চারটি জায়গায় ফোকাস থাকবে। তার মধ্যে প্রথমত থাকছে মহিলাদের ক্ষেত্রে এখনো পর্যন্ত সরকার কি কি কাজ করেছে, দ্বিতীয়ত হচ্ছে যুবকদের ক্ষেত্রে সরকার কি কি কাজ করেছে, তৃতীয়ত বেকারত্ব বা বেকারত্বের ক্ষেত্রে সরকার কি কি পদক্ষেপ করেছেন এবং শেষ হচ্ছে দারিদ্র দূরীকরণের ক্ষেত্রে সরকার কি কি কাজ করেছেন। এবং জাতিগত যে রাজনীতি যা আমাদের দেশে বরাবর প্রচলিত তাতে একেবারেই যাতে গুরুত্ব দেওয়া না হয় সেই বিষয়ে তিনি স্ট্রিক্ট নির্দেশ দিয়েছেন, বরং পজিটিভ ক্যাম্পেইনের দিকে নজর রাখার জন্য তিনি বলেছেন। এবং এক্ষেত্রে বিরোধীরা যদি কোনো রকম নেগেটিভ ক্যাম্পেইন করে তাতে যাতে বাড়তি করে কোনো গুরুত্ব দেওয়া না হয় সেই বিষয়ে প্রধানমন্ত্রী গাইডলাইন বেঁধে দিয়েছেন।
ধন্যবাদ জ্যোতির্ময়। এদিকে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক বোমাবাজি, চল্লিশটি বাড়িতে ভাঙচুরের পর আজও থমথমে দুবরাজপুরের খোয়াজ মোহাম্মদপুর গ্রাম। গ্রামের বহু পুরুষ এই মুহূর্তে ঘর ছাড়া, কার্যত পুরুষ শূন্যই বলা চলে। গ্রামে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। এখনো গ্রাম জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে বোমা সুতলি, কৌটো বোমার খোল। বোমাবাজি ও বাড়ি ভাঙচুর নিয়ে তীব্র আতঙ্কে গ্রামের মহিলারা। আজম শেখ ও সেলিম শেখ নামে দুই তৃণমূল নেতার বিবাদে উত্তপ্ত হয়ে ওঠে দুবরাজপুরের খোয়াজ মোহাম্মদপুর গ্রাম। এক গোষ্ঠী অপর গোষ্ঠীর সমর্থকদের উপর চড়াও হয়।
উত্তপ্ত হয়ে রয়েছে দুবরাজপুরের এই খোয়াজ মোহাম্মদপুর গ্রাম। এই গ্রাম এখনও থমথমে পরিস্থিতি। পরিস্থিতি যাতে নতুন করে কোনো উত্তেজনা না ছড়ায় সে কারণে মোতায়েন করা হয়েছে দুবরাজপুর থানার বিশাল পুলিশ বাহিনী। গতকাল রাতে যে ঘটনা এখানে ঘটেছিল, মুহুর্মুহু বোমাবর্ষণ হয়েছে, বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। আমরা একেবারে সেই জায়গাগুলিতে এসে পৌঁছে গেছি। ইতিমধ্যে সেই ছবি দেখাবার চেষ্টা করব যে কিভাবে বোমাবাজি করা হয়েছে, দরজা ভেঙে কার্যত বাড়ির ভেতর ঢোকার চেষ্টা করা হয়েছে, সেই সেই ছবিও দেখতে পাচ্ছি। গ্যাস কাটার বা মেশিন দিয়ে কাটার চেষ্টা করা হয়েছে এই দরজা। পাশাপাশি একাধিক জায়গায় যে সমস্ত জায়গা সেগুলিতে বোমা ছাপ যেমন রয়েছে, এখনও পর্যন্ত বোমাবাজি হয়েছে সেই ছাপ যেমন রয়েছে।
এই যে বোমা সুতলি, এক কার্যত বলা যায় ধ্বংসলীলা চালানো হয়েছে এই সমস্ত বাড়িগুলিতে এবং সেই ছবি একেবারে পরিষ্কার। শুধু এই যে একটা বাড়ি এটা নয়, একাধিক বাড়িতে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে বলে স্থানীয় এখানকার যে সমস্ত মহিলারা রয়েছেন তারা জানাচ্ছেন।
বাড়ির মেয়ে যেহেতু বেটি, তা অনেক আতঙ্ক থাকবো। ঝামেলা যখন হচ্ছিল, পাটি পাটি ঝামেলা, ঘর দুয়ার ভাঙচুর কেন করবে? আবার যখন ঘর ভাঙছিল তো ঘরে যত তিরিশ চল্লিশটা করে বোম কাটি মারছে, ফায়ার করে দিচ্ছে, গুলি মারছে, যদি কারোর গায়ে পেয়ে যেত তো কী হতো? ঘরের দরজাটা কেটে ঢুকেছিল, তাকেতে পুলিশ চলে এলো। কিন্তু আট দশটা বাড়ি অনেক ক্ষতি হয়ে গেছে, তাদের বাড়িতে কিছু নেই। যেহেতু এই বাড়িটাতে আছে, কিন্তু পরের বাড়ি গেলে তো একটা কিছু নেই।
এটা সেলিমের দল বল, তৃণমূলই করি। হ্যাঁ, দুটো গোষ্ঠী আমরা, হুম, আজামের গোষ্ঠী আর সেলিমের গোষ্ঠী এই কাণ্ডটা করি।
কার্যত উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল গতকাল রাতে এবং এখনও থমথমে এই গোটা খোয়াজ মোহাম্মদপুর গ্রাম। ক্যামেরায় বিক্রমের সাথে হিমাদ্রি, টিভি নাইন বাংলা।
এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে শাসক দলের গোষ্ঠী কোন্দলের অভিযোগ। তৃণমূল কর্মীর বাড়ি লক্ষ্য করে পরপর বোমা ছোড়া হয় এমনটাই অভিযোগ। জানা গেছে, পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ সমর্থিত কংগ্রেস প্রার্থী শাহরুল পাইক জয়ী হওয়ার পর তৃণমূলে যোগ দেন। শাহরুলের সঙ্গে তৃণমূলে যোগ দেন কুতুবুদ্দিন পাইকও। গত রাতে কুতুবুদ্দিনের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয় বলে অভিযোগ। আদি এবং নব্য তৃণমূলের গন্ডগোলের জেরে এই বোমাবাজি, এমনটাই অনুমান পুলিশের।
আমার স্বামী মার্ডার করবে তার এসেছিল।
কেন?
তা আমরা কংগ্রেসে ভোট দিয়ে তৃণমূলের সাথে যোগ দিয়েছি বলে তার জন্য অনেক আতঙ্ক আছে। বাচ্চা কাচ্চা নিয়েছিল, বার হতে পারিনি বাড়ি থেকে, ধোঁয়ায় অন্ধকার।
প্রশাসনকে জানিয়েছেন? পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। পুলিশ এসে আমার এইখান থেকে অনেক ইয়েগুলো খাওয়া খাই নিয়ে চলে গেছে।
ভয় থেকে ইয়ে হয়ে আছে, আতঙ্ক হয়ে আছে, তবু সবসময় এরকম কেন বা হচ্ছে? সবাই তো মিলেমিশে সবাই থাকতে পারে।
রাত্রে বোমের আওয়াজ পরপর চারখানা শোনা গেল। তারপরে পুলিশ প্রশাসন এসে ইনকোয়ারি করলো।
আর আমরা একসঙ্গে সব কংগ্রেস পার্টি করেছিলাম, আমরা এখন তৃণমূলে যোগ দিয়েছি। এর জন্য আমাদের ওপর একটা ক্ষোভ রয়েছে। আমার কাকাকে ডেলি বলছে মার্ডার করবে করবো।
শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনাই নয়, উত্তরবঙ্গ, সেখানেও বোমাবাজির অভিযোগ। দিনহাটা উত্তপ্ত। আগামীকাল মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচন রয়েছে। গত রাতে দুষ্কৃতীরা এলাকায় ব্যাপক বোমাবাজি করে এমনটাই অভিযোগ। মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচনে দ্বিমুখী লড়াই। রাজ্যের শাসক দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে শিক্ষা বাঁচাও কমিটি।